জাতীয় পতাকা অবমাননার অভিযোগ অঙ্গনওয়াড়ী সেন্টারের বিরুদ্ধে। ধূপগুড়ি মহকুমার মাগুরমারি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের পশ্চিম মল্লিকপাড়া গ্রামের 813 নম্বর আইসিডিএস সেন্টারে উঠল জাতীয় পতাকা অবমাননার অভিযোগ। স্বাধীনতা দিবসের 4 দিন পেরিয়ে গেলেও এখনও নামানো হয়নি জাতীয় পতাকা। স্থানীয় সূত্রে জানা যায়, 15ই আগস্ট দেশের 79তম স্বাধীনতা দিবসে ওই সেন্টারে প্রথমবারের জন্য পতাকা উত্তোলন করেন সেন্টারের দিদিমণিরা। এর আগে নাকি 4 বছর ধরে ওই সেন্টারে কখনো পতাকা উত্তোলন হয়নি। এদিন পতাকা একটি বাঁশের সঙ্গে সেন্টারের দেওয়ালে বেঁধে তোলা হয় এবং নিচে ফুল অর্পণ করা হয়। অভিযোগ, নিয়ম অনুযায়ী বিকেল 5টার মধ্যে পতাকা নামানো বাধ্যতামূলক হলেও আজ 18ই আগস্ট পর্যন্ত পতাকা নামানোর কোনো উদ্যোগ নেয়নি সেন্টারের কর্মীরা। এই ঘটনায় জাতীয় পতাকা অবমাননার অভিযোগ তুলেছেন ভূমিদাতা সহ স্থানীয় বাসিন্দারা।
বলছি, কি দেখলেন?
দেখলাম এই যে খালি কোনো রকম বান্ধা থিছে বাঁশের সাথে।
আচ্ছা, আপনি তো প্রবীণ নাগরিক, যেদিন পতাকা উত্তোলন হয়, মানে কিভাবে পতাকা উত্তোলন হয়েছিল এই সেন্টারে?
হ্যাঁ। আমি তো দেখিনি গে, ওইভাবে বাঁশের মধ্যে বান্ধা দেখছি, ওইভাবেই আছে।
সেদিনও দেখছিলেন এভাবে?
হ্যাঁ। সেদিন ওইভাবে ওই জায়গায় না করছে, ফুল টুল ওই জায়গায় নিয়ে পড়ে আছে।
তো এভাবে কি আগে কোনো কোথাও পতাকা উত্তোলন করতে দেখেছিলেন?
আমি তো কোনদিন দেখিনি এই মতো, জানি যে মাঝখানে তো করে, ইয়ের সামনে মাঝখানে তো করে।
দাদা, আপনার?
আমার নাম সুশীল রায়।
কত নম্বর সেন্টার এটা?
এটা বোধহয় 813 বোধহয়।
কি অভিযোগ আপনাদের এখানে?
এখানে এই পতাকার এই অভিযোগ।
কি হয়েছিল মূলত?
হ্যাঁ?
কি হয়েছিল?
এটা এই উত্তোলন করছে, এখন উত্তোলন নামাইতে হবে।
বলছি, 15ই আগস্ট জাতীয় পতাকা তুলেছে।
হ্যাঁ।
রশি টসি তো দেখছি না।
যেভাবে আছে এইভাবেই।
মানে কিভাবে উত্তোলন করেছিল?
এটা ওই যেভাবে আছে, আমি কি পরে আসলাম, পরে এসে দেখি যে হয়ে গেছে।